আসসালামু আলাইকুম, ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ঢাকা সিলেট ছয় লেন প্রকল্প। আজকে আমরা এই ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড থেকে হবিগঞ্জের মাধবপুর পর্যন্ত দেখব এই অংশের আপডেট। Emon update BD channel প্রথম, অর্থাৎ এত সুন্দর শৃঙ্খলা এবং সিরিয়াল মাফিক কাশপুর থেকে সিলেট অংশ পর্যন্ত দেখিয়ে যাচ্ছে প্রতিনিয়তই। আমার জানা মতো এমন কোনো ইউটিউব চ্যানেল নেই যে তারা এভাবে শৃঙ্খলার সাথে এবং সুন্দর করে গুছিয়ে ভিডিওটি ধারণ করে। আমি কিন্তু পর্যায়ক্রমে অর্থাৎ সিলেট থেকে শেরপুর, শেরপুর থেকে শায়েস্তাগঞ্জ অংশ পর্যন্ত দেখিয়েছি। তো যারা মিস করেছেন আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। এবং এছাড়াও গত তিন থেকে চার মাস আগেও কিন্তু আমি কাশপুর থেকে নরসিংদী, তারপর ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড পর্যন্ত দেখিয়েছিলাম। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক এই প্রকল্পের কাজের অগ্রগতি কতটুকু। তো আমরা ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড থেকে সামনের দিকে অগ্রসর হচ্ছে। তো আমরা দর্শক দেখতে পাচ্ছি শুরুতেই তীব্র যানজটের সৃষ্টি হয়েছে এই ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড এলাকায়। আপনারা জেনে থাকবেন কিছু কিছু সময় এই যানজট এতটাই ছড়িয়ে যায়, এই সময়টুকু অর্থাৎ এই ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড পার হতেই প্রায় এক থেকে দুই ঘন্টা সময় লেগে যায়। আর এই ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড এলাকায় কিন্তু একটি উড়াল ইন্টারচেঞ্জ তৈরি করে দেওয়া হবে এই প্রকল্প যখন মূল কাজটি শুরু হবে। তো আমরা এখন কুট্টাপাড়া বাস স্টপেজ ছেড়ে সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ আমরা যে শাহবাজপুর ব্রিজ রয়েছে সেই শাহবাজপুর ব্রিজ, চান্দুরা বাজার, ইসলামপুর হয়ে একেবারে মাধবপুর অংশ পর্যন্ত দেখাবো। সিরিয়ালভাবে আমি কিন্তু ভিডিওগুলি আপনাদের দেখিয়ে থাকি আপনাদের বোঝার স্বার্থে। বড় একটি প্রকল্প, এছাড়াও সিলেটবাসীর দীর্ঘদিনের স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়নের আমিও কিন্তু অংশীদার হয়েছি আপনাদের সাথে। এছাড়াও যারা বিদেশ থেকে ভিডিওগুলি দেখে থাকেন, বিশেষ করে এই অংশের আপডেট যারা বিশেষ করে বেশি দেখে থাকেন তারা কিন্তু প্রবাসী ভাই বোনেরা আমার, তারা কিন্তু প্রতিনিয়ত আমাকে কমেন্টসগুলো করে থাকেন যেন নিয়ম ভাবে অর্থাৎ প্রতিনিয়তই যেন এই ভিডিওগুলো আপনাদের আপডেট দিয়ে থাকি। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আমি এসেছি আবারও তিন মাস পরে। আমি গত তিন মাস পরে এই ভিডিওগুলি ধারণ করছি। তিন মাসে কী কী কাজে পরিবর্তন এসেছে সেটা আজকে স্বচক্ষে না দেখলে আমরা বুঝতে পারবো না। আমরা সামনে যাচ্ছি, অর্থাৎ সামনে হচ্ছে বাড়িউড়া বাজার। তো কুট্টাপাড়া বাস স্টপেজ এবং বাড়িউড়া বাজারের এই বাস পয়েন্টে দুই থেকে তিনটি কালভার্ট ব্রিজের কাজ চলছে। আমি গত তিন মাস আগে দেখেছিলাম, তখন কিন্তু ধান কাটার কাজ চলছিল। যারা ভিডিওগুলো দেখেছেন তারা বলতে পারবেন। তো এবার এসে দেখতে পাচ্ছি তিন মাসের ব্যবধানে আবার নতুন করে ধান রোপণ করেছে। সেটি সবুজ পুরো মাঠ দেখা যাচ্ছে, হয়তো আরও দুই এক মাস পর এই ধানগুলি কাটা হবে। এখানে দেখতে পাচ্ছি একটি ব্রিজের কাজ চলছিল, তবে কিছু আংশিক কাজ করার পরে কাজটি বন্ধ রয়েছে, এখন কোনো শ্রমিক আমরা দেখতে পাচ্ছি না। তো সামনের দিকে না গেলে আমরা বুঝতে পারবো না। আরেকটি কথা আপনাদের মনে করিয়ে দিতে চাই যে যারা ভাবেন যে সরকার পরিবর্তন হয়েছে বলে এই প্রকল্পে কাজটি বন্ধ হবে, এটি কিন্তু মোটেও উচিত নয়। একটি না দশটি সরকার পরিবর্তন হলেও কিন্তু এই কাজটি বন্ধ হবে না। এটি হলো বাড়িউড়া বাজার। এই বাড়িউড়া বাজার থেকে আমরা সামনের দিকে যাব, সেদিকের কী অবস্থা একটু আপনাদের দেখাতে চাই। এই বাড়িউড়া বাজার থেকে একটু সামনে এগোলেই এখানে আরেকটি ছোট্ট একটি ব্রিজের কাজ কিন্তু ধরা হয়েছিল সেটি কি শেষ করা হয়েছে কিনা একটু আপনাদের দেখাতে চাই। তবে এটি এখনও শেষ হয়নি, তবে কাজ এখনও বাকি রয়েছে। উপরে ঢালাইটা এবং যে মূল পিলারের কাজটি এখনও বাকি রয়েছে। তবে খুবই যথেষ্ট ধীর গতিতে কাজগুলি চলছে। যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, সরকার পরিবর্তনের কারণে যে এটি ধীর গতি সেটি কিন্তু না। সরকার পরিবর্তন হয়েছে মাত্র দেড় মাস, দেড় মাস আগেও কিন্তু কাজে ধীর গতি আমরা লক্ষ্য করেছিলাম। যেহেতু বড় একটি প্রকল্প, কিছু কিছু জায়গায় কিন্তু এখনও জমি অধিগ্রহণের টাকাই পরিশোধ করা হয়নি, আবার কিছু কিছু জায়গায় পরিশোধ করা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি হাতের ডান পাশে যে এই অংশে শুধুমাত্র একটি পাশে কিন্তু আর ফোর লেনের কাজটি হবে। দেখতে পাচ্ছি এখানে যে একটি সামনে কালভার্ট ব্রিজ রয়েছে, তার পাশাপাশি এখানে মূল সড়কের অর্থাৎ সংযোগ সড়কের কাজও কিন্তু চলছে। বালি মাটি দিয়ে রাস্তাটিকে লেভেল করা হচ্ছে। কিছু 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 জায়গায় কিন্তু একটি পাশে জমি অধিগ্রহণ করা হয়েছে, আবার কিছু কিছু জায়গায় কিন্তু দুটি পাশে জমি অধিগ্রহণ করা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে হ্যাঁ অর্থাৎ পাশাপাশি দুটি কালভার্ট ব্রিজ রয়েছে। এই দুটি ব্রিজের পাশাপাশি যে অংশটুকু রয়েছে সেটিতে কিন্তু সংযোগ সড়কের কাজ চলছে। দেখতে পাচ্ছি অসংখ্য বালু মাটির প্রয়োজন হচ্ছে, এখানে বালু মাটির প্রয়োজন এবং বাটি বালি মাটি দিয়ে রাস্তাটি লেভেল করা হচ্ছে। কিছুদিন পরে হয়তো এখানে ছয় লেন আমরা দেখতে পাবো, দৃশ্যমান হবে। তো দর্শক চলুন সামনের দিকে যাই, সেদিকের কী অবস্থা পর্যায়ক্রমে দেখতে থাকি। এখানে দেখতে পাচ্ছি আরেকটি ব্রিজের কাজ চলছে, তবে এখানে কিছু শ্রমিক আমরা দেখতে পাচ্ছি, কিছু যন্ত্রাংশ দেখতে পাচ্ছি, কিছু নির্মাণ সামগ্রীও দেখতে পাচ্ছি। বলা চলে কাজটা চলছে, তবে যথেষ্ট ধীর গতিতে। বড় একটি প্রকল্প, এটি অনেক সময়ের প্রয়োজন হবে। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু এই কাজটি শেষ করার কথা ছিল, মাত্র হাতে আছে দুই বছর। এই দুই বছরে কি করতে পারবে, আসলে আমার ব্রিজ কালভার্টের কাজই কি শেষ করতে পারবে কিনা এমনও সংশয় কিন্তু দেখা দিয়েছে। কয়েকটি ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ করছে জায়গায় জায়গায়, আপনারা জেনে থাকবেন। এখন শুধুমাত্র এই প্রকল্পের আন্ডারে যতগুলি ব্রিজ কালভার্টগুলি রয়েছে সেগুলো কাজগুলি চলছে, তারপরে কিন্তু মূল সড়কের কাজটি ধরা হবে। যেহেতু নতুন সরকার এসেছে, তারপরে কিন্তু কিছুটা তো হোঁচট খাবেই। তো আমরা এখন আছি দুই নম্বর গেটের সামনে, অর্থাৎ সামনে হলো শাহবাজপুর ব্রিজ। এই শাহবাজপুর ব্রিজ আমরা দেখব, এখানে একটি বড় ব্রিজ রয়েছে, শাহবাজপুর ব্রিজ। গত পর্বে দেখেছিলাম সেখানে প্রস্তুতি নেওয়া হচ্ছে, কিছু নির্মাণ সামগ্রী রাখা হয়েছিল। আজকে এসে আমরা একটু দেখব যেখানে পাইলিংয়ের কাজটি ধরা হয়েছে কিনা, সেটা হয়তো আর এক মিনিট পরে আমরা দেখতে পাবো। তো এই যে আমরা শাহবাজপুর ব্রিজের ওপরে উঠছি, এখন হাতের ডান পাশে যদি একটু লক্ষ্য করি দেখতে পাচ্ছেন নীল টিনের বেষ্টনী, অর্থাৎ নিরাপত্তা বেষ্টনী দেওয়া হয়েছে। এখানে একটু ওয়ার্কশপ তৈরি করা হয়েছে, এখানে নির্মাণ সামগ্রী রাখা হয়েছে, এখানে পাথর ভাঙা হচ্ছে। বলা চলে এখানে বেশ কর্মযোগ্য চলছে, তবে যে খুব বেশি যে গতি সেটাও বলা যাবে না। এখানে মিক্সার মেশিনও দেখতে পাচ্ছি অনেক, তবে সে অনুযায়ী কিন্তু শ্রমিক নেই। তবে আমরা ব্রিজে ওঠার আগে একটু লক্ষ্য করে দেখব যে শুরুতেই পাইলিংয়ের কাজটি ধরা হয়েছে কিনা বা ক্রেন দেখতে পাচ্ছে কিনা। তো আপনারা হ্যাঁ বুঝতেই পারছেন যে এখানেও কাজ কিন্তু এখনও পুরোপুরিভাবে ধরা হয়নি, তবে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো এইভাবে যদি প্রস্তুতি নিতেই থাকে বছরের পর বছর, তাহলে কোন বছরে শেষ হবে? তবে আমার যে ব্যক্তিগত সার্ভে আমি যদি একটু বলি আপনাদের, দুই হাজার তিরিশ সালের আগে তো পারবেই না, বরং তিরিশ সাল ওভার হয়ে যাবে এই প্রকল্পের কাজটি পুরোপুরি শেষ করতে। এই যে দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে যে পুরাতন ব্রিজ ছিল শাহবাজপুর ব্রিজ, সেটি কিন্তু পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। ঠিক ওর পাশ দিয়েই কিন্তু নতুন ব্রিজটি তৈরি করা হবে আরও চার লেনের। তো সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাজের কোনো লেশ মাত্র কিন্তু লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। শাহবাজপুর ব্রিজ ক্রস করে আমরা সামনের দিকে যাচ্ছি। হাতের ডান পাশে তাকালে মনে হবে বিশাল একটি নদী, আসলে নদী না, এটি কিন্তু হাওর একটি এলাকা। বৃষ্টির পানি অর্থাৎ বন্যার পানিতে কিন্তু অনেকটাই প্লাবিত হয়েছিল, সেই পানিগুলো কিন্তু এখনও রয়েছে। তো বলাই চলে এখানে কিন্তু ধান ফসল চাষ করে পানির কারণে কিন্তু তলিয়ে গিয়েছে। বুঝতেই পারছেন কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা। আর এখানে কিন্তু অনেকটাই চ্যালেঞ্জিং হবে, যেহেতু অনেক গভীর কিন্তু মূল সড়ক থেকে এখানে বালু মাটির অনেক প্রয়োজন হবে। বুঝতেই পারছেন কতটা চ্যালেঞ্জিং হবে, কতটা চ্যালেঞ্জিং এই প্রকল্পটি। যেহেতু ঢাকা সিলেট, আবার সিলেট থেকে কিন্তু তামাবিলও যাবে, তো বলাই চলে দুইশো পঁয়ষট্টি কিলোমিটার টোটাল দাঁড়াবে, অর্থাৎ ঢাকা থেকে তামাবিল পর্যন্ত। আমরা সামনে যাচ্ছি, অর্থাৎ রামপুর ব্রিজ রয়েছে সামনে। গত পর্বে দেখেছিলাম সেই রামপুরের ব্রিজ, রামপুরা না রামপুর, হ্যাঁ রামপুর ব্রিজ, সেই ব্রিজের পাইলিংয়ের কাজটি চলছিল। তো আজকে এসে কি দেখব সেটা একটু পরে আমরা বুঝতে পারবো এই প্রকল্পটি। তো দর্শক, যারা দেশের মেগা প্রকল্পের ভিডিও দেখতে পছন্দ করেন আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। আপনাদের যে কোনো মতামত থাকলে সেটি কমেন্টসে জানাতে পারেন। এই সেই রামপুর ব্রিজ, হাতের বাম পাশ দিয়ে চলে যাবে ব্রিজটি। এই সড়কের সামনে একটি বাঁক রয়েছে, এই ব্রিজটি এমনভাবে করা হচ্ছে বাঁকটিকে সোজা করা হবে। তো এখানে যেহেতু পানি অর্থাৎ বৃষ্টি বা বন্যার পানি প্লাবিত হয়েছে, অনেকটা চ্যালেঞ্জিং হচ্ছে। এখানে কিন্তু পাইলিংয়ের কিছু কাজ শেষ করা হয়েছিল, গত পর্বে দেখেছিলাম। এবারে সে পানিটা বেশি থাকার কারণে হয়তো বা কাজটি বন্ধ রয়েছে। এবং এখানে কিছু জমি অধিগ্রহণ করা হয়েছে। এখানে একটা গ্রাম রয়েছে, গ্রামের কিছু বাড়ি অধি ভাঙতে হয়েছে, বাড়ির টাকা কিন্তু ইতিমধ্যে পরিশোধ করা হয়েছে এমন খবরটি আমি পেয়েছি। তো এখানে আবার দেখতে পাচ্ছি সংযোগ সড়কের জন্য যে ড্রেজার দিয়ে বালু ফেলা হচ্ছে, সেই বালি ফেলার কাজও কিন্তু আপাতত বন্ধ রয়েছে। গত পর্বেই দেখেছিলাম বালু ফেলা হয়েছিল, তবে নতুন করে কোনো কাজের লক্ষণ বা কাজের গতি আমি লক্ষ্য করতে বা দেখতে পাচ্ছি না। এখানে একটি স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল। স্কুলে বাচ্চারা বালির মাঝখানে যে পানি জমেছে সেখানে খেলাধুলা করছে। তো চলুন সামনের দিকে যাওয়া, চান্দুরা বাজার দিকে যাই। আমরা ঠিক চলে এসেছি চান্দুরা বাজার। আমার একটু বাজারের নাম বা এলাকার নাম বলতে একটু মিস্টেক হতে পারে, কারণ আমার বাড়ি কিন্তু এই এলাকায় নয়, আমার বাড়ি উত্তরবঙ্গে, অর্থাৎ এই প্রকল্পের ভিডিও ধারণের লক্ষ্যে কিন্তু এই এলাকায় আসা হয়। তো এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু কাজ চলছে, বেশ ভালো লাগে যখন দেখা যায় কিছু শ্রমিক বা ভেকু মেশিন দিয়ে কাজ করা হচ্ছে, মাটি ফেলা হচ্ছে, তখন কিন্তু খুব ভালো লাগে যে কাজ বুঝি চলছে। তো আবার এখানে দেখতে পাচ্ছি একটা বক্স কালভার্টের কাজটি শেষ করেছে অনেক আগে, তবে এই বক্স কালভার্টের যে সংযোগ সড়কের সেই কাজে কিন্তু এখানে চলছে বা সেই প্রস্তুতি কিন্তু নেওয়া হচ্ছে। তো আমরা চলে এসেছি ইসলামপুর বাজার, সম্ভবত ইসলামপুর বাজার। তো ইসলামপুর বাজার আমরা দেখতে পাচ্ছি, ইসলামপুর বাজার এখানে একটা কলেজ রয়েছে, ইসলামপুর যে স্কুল অ্যান্ড কলেজ রয়েছে। তো স্কুল কলেজের সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি, অর্থাৎ সামনে আমরা মাধবপুর দিকে যাব। তো আমি কিছু অংশ একটু বাদ দিয়েছি, সেই অংশে কাজ চলে নাই বলে কিছু অংশ বাদ দিয়েছি, আট থেকে দশ কিলোমিটার পথ আমি বাদ দিয়েছি। ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আরেকটি কথা আপনাদের বলে রাখি, আমি ভিডিওগুলো সিরিয়াল মাফিক করি আপনাদের বোঝার স্বার্থে, তবে আপনারা কিন্তু পুরো ভিডিও দেখেন না। আমি কিন্তু ইউটিউব স্টুডিওতে গিয়ে দেখতে পারি যে আপনারা কতটুকু ভিডিও দেখছেন, টোটাল অ্যাভারেজ ডিউরেশন কতটুকু। তো গত যে দুটি পর্ব করেছিলাম চোদ্দো পনেরো মিনিট করে, সেগুলো অ্যাভারেজ ডিউরেশন ছিল চার মিনিট সাড়ে চার মিনিট করে। আজকের ভিডিওর ডিউরেশন যদি না বাড়ে অ্যাভারেজ, তাহলে আমি কখনো এভাবে সিরিয়াল মাফিক ভিডিও দেবো না। আমি ছোট ছোট করে, যেমন অন্য ইউটিউবাররা আছে কিছু কিছু জায়গায় ভিডিও করে দেয়, হয়তোবা সেটা বোঝার স্বার্থে অনেকটা কষ্ট হয়। তো আমি হয়তোবা আজকের ভিডিওর ডিউরেশন ডিউরেশন যদি না বাড়ে, কখনোই আমি এতগুলো রিস্ক নিয়ে এত কষ্ট করে এত বড় বড় লম্বা লম্বা ভিডিও আর না দিব, হয়তোবা ছোট ছোট করে আমি আপনাদের দেখাবো। তো আমরা চলে এসেছি একেবারে মাধবপুর বাজারের আগের অংশে। এখানেও দেখতে পাচ্ছি একটি ব্রিজ কালভার্টের কাজ চলছে, যেটি বক্স কালভার্ট বলা চলে। এটি ঢালাই কমপ্লিট করা হয়েছে, এখন শুধুমাত্র যে সংযোগ সড়কের কাজগুলি ধরা হচ্ছে এমনটি আমরা দেখতে পাচ্ছি। তো সামনে হলো যে মাধবপুর বাজার, মাধবপুর বাজারের আগ পর্যন্ত দেখতে পাচ্ছি এখানে সংযোগ সড়কের অর্থাৎ বাম পাশে দেখতে পাচ্ছি এই অংশে কিন্তু শুধুমাত্র বাম পাশে যাবে সড়কটি, এই জন্য কিন্তু বাম পাশের বৈদ্যুতিক খুঁটিও কিন্তু সরিয়ে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে, আর ডান পাশে কিন্তু জমি অধিগ্রহণ করা হয়নি। তো কিছু কিছু জায়গায় আর ডান বাম, কিছু কিছু জায়গায় শুধু বাম ডান করে এভাবেই কিন্তু এই প্রকল্পটি নেওয়া হচ্ছে। ক্ষেত্র বিশেষে কাজে কিছুটা পরিবর্তন আসবে এমনটি আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক, আমরা চলে এসেছি একেবারে মাধবপুর বাজারের আগে। এখানে আমরা মাধবপুর বাজারটুকু আপনাদের ড্রোনে দেখাতে চাই। এই অংশের কাজ কিন্তু পেয়েছে পিডিএল অর্থাৎ প্রাণ ডেভেলপমেন্ট লিমিটেড, তারা কিন্তু কাজ করছে। এখানে একটি সোনাই নদী রয়েছে, এই ছোট্ট নদীর উপরে কিন্তু একটা ব্রিজ হবে, এই ব্রিজের সাথে কিন্তু একটি বড় উড়াল সড়ক তৈরি করে দেওয়া হবে, যেটি মাধবপুর বাজারটাকে ক্রস করে নামিয়ে দেওয়া হবে। যেখানে বাজার কালভার্ট থাকবে সেখানে কিন্তু উড়াল সড়ক তৈরি করে দেওয়া হবে, যাতে সকল শ্রেণীর যানবাহন উপর দিয়ে নির্বিঘ্নে চলাচল করতে পারে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যারা সিলেট থেকে শেরপুর এবং শেরপুর থেকে অর্থাৎ শায়েস্তাগঞ্জ থেকে এই মাধবপুর অংশের ভিডিও আপডেট যারা মিস করেছেন তাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। আশা করি ভিডিওটি দেখে আসবেন। দেখা হবে আগামী কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।